একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য নিশ্চয়ই আপনি কষ্ট পাবেন। যেদিন হাশরের মাঠটা কায়েম হয়ে যাবে, যখন আপনাকে আপনার পিতা আপনাকে আশ্রয় দেবে না, আপনার মাতা আপনাকে আশ্রয় দেবে না, আপনার বোন আপনাকে আশ্রয় দেবে না, কেউ আপনাকে চিনতে পারবে না। তখন শুধু আপনাকে একজনই চিনতে পারবে, তিনি হলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে কখনো ভুলে যাবে না। কিয়ামতের মাঠেও আপনাকে না নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের মধ্যে যাবে না। আল্লাহ তাআলা বলেন, সময় নষ্ট করা এটা হচ্ছে মৃত্যু থেকে আরো জঘন্য একটি কাজ। মানুষ যখন মৃত্যুবরণ করে নেয়, তখন তিনি মানুষ থেকে এবং দুনিয়া থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। তদ্রূপভাবে আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি সময় নষ্ট করে, সেও আমার সাথে বিচ্ছিন্ন হয়ে যায়, তার সাথে আমি সম্পর্ক বিচ্ছিন্ন করে দিই, যে ব্যক্তি সময় নষ্ট করে। তাই সময় নষ্ট করা যাবে না। When time is gone, it will never come back. একবার সময় চলে গেলে সেটা কখনো ফিরে আসবে না।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি তোমার ঘরের মধ্যে বা অন্য কারোর ঘরের মধ্যে যদি অনুমতি ছাড়া ঢুকে, আর ওই ব্যক্তি যদি তাকে পাথর নিক্ষেপ করে, তার চক্ষুকে ফোঁটা করে দেয় এবং তার শরীরে নিক্ষেপ করে তার শরীরকে ফাটিয়ে দেয়, তাহলে আল্লাহর নবী বলেছেন, তার কোনো গুনাহ হবে না, কারণ সে অনুমতি ছাড়া ঘরের মধ্যে প্রবেশ করেছে। এই জন্য কারো ঘরে ঢুকতে হলে আপনাকে সর্বপ্রথম তার অনুমতি নিতে হবে, তারপরে আপনাকে ঘরের মধ্যে প্রবেশ করতে হবে।